চট্টগ্রাম বন্দরে এখনও মাফিয়া চক্র আছে বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। চট্টগ্রামে বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসির আটচল্লিশতম বার্ষিক সাধারণ সভায় তিনি বলেছেন, এই চক্রের কারণে বন্দর চালানো অতটা সহজ নয়। বন্দরে এখনও চাঁদাবাজি হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, আগে বিএসসিতেও এই মাফিয়া চক্র ছিল।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
আবার যখন স্যারের স্পিচ শুরু হবে তখন আপনারা
সকালে পতেঙ্গা বোট ক্লাবে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের আটচল্লিশতম বার্ষিক সাধারণ সভায় যোগ দেন নৌ পরিবহন উপদেষ্টা।
আমি অতীত স্বার্থের কথা বলেছি। আমার
সভায় উঠে আসে চট্টগ্রাম বন্দর প্রসঙ্গ। গত ষোলো মাসে চট্টগ্রামে এক বিলিয়ন ডলার বিনিয়োগ হয়েছে বলে জানান উপদেষ্টা। পাশাপাশি বন্দর ও শিপিং কর্পোরেশনে মাফিয়া চক্র তৎপর বলেও মন্তব্য করেন।
চট্টগ্রাম বন্দরের আশেপাশে মাফিয়া চক্র হয়ে আছে, আপনারা ভালো করে জানেন। খুব ডিফিকাল্ট রে ভাই, এটা এত সহজ না যত সহজ আপনারা মনে করছেন। এই বিএসসি অতীতে কেন লাভ করতে পারে নাই? তার কারণ এখানেও প্রচুর মাফিয়া চক্র ছিল। কারণ এই মাফিয়া চক্র যদি সব জায়গায় হয়, আবার ভবিষ্যতে হয়, সেটা আল্লাহ তাআলা জানে।
বন্দরকেন্দ্রিক চাঁদাবাজি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন উপদেষ্টা।
আমার দুঃখিত হয়ে আমাদের সাংবাদিক ভাইয়েরা পায়ের
সব মেয়রদের চোখ ছিল বন্দরের দিকে। কিছুদিন আগে করা এমন মন্তব্য আগের মেয়রদের উদ্দেশ্যে বলেছিলেন বলে দাবি উপদেষ্টার।
বাংলাদেশে কি চাঁদাবাজি হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে না? বন্ধ হয়েছে? বন্ধ হয়নি, কিন্তু স্কেল কমেছে। আগে সবাই মিলে করতো, এখন ইন্ডিভিজুয়ালি করে, আর না হয় ছোট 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 জায়গায় করে। আমি নিজে দাঁড়িয়ে দেখেছি।
এদিকে শিপিং কর্পোরেশনের ইতিহাসে এবছর সর্বোচ্চ আয় ও প্রথমবারের মতো নিজস্ব অর্থায়নে জাহাজ কেনার কথা জানান সংস্থাটির প্রধান।
চুয়ান্ন বছর ইতিহাসে আমরা কখনো নিজস্ব অর্থায়ন নতুন জাহাজ কিনতে পারি নাই। দুইটা অত্যাধুনিক বাল্ক ক্যারিয়ার নয়শো ছত্রিশ কোটি টাকা কিনতে পেরেছি। এই বছর প্রায় সাতান্ন কোটি টাকা নেট প্রফিট হয়েছে, প্রায় দুইশো কোটি টাকার উপর বেশি আয় হয়েছে।
সভায় বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরেন কর্পোরেশনের শেয়ার হোল্ডাররা।
আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, কার কাছে বলবো?
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.